হ্যালো বন্ধুরা, বাংলায় চলছে কড়া গরমের দাবদাহ, আর এই গরম থেকে মুক্তি দিতে আজ রাতেই ঝড় এবং বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই মেঘ ওঠা শুরু হয়ে গেছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। যেমন আমরা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, তাছাড়া খাতড়া, এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যেই মেঘ ওঠা শুরু হয়ে গেছে, নতুন মেঘ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘ উঠছে এখানে বাংলাদেশের মেহেরপুরের সামনে থেকে, রাজশাহীর সামনে থেকে, এবং মেঘ আমরা দেখতে পাচ্ছি এদিকে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এবং রামপুরহাট, আমরাপাড়া, তাছাড়া আমরা নলহাটি, মুরারাই, এছাড়াও লিরিপাড়া, রামগড়, এই জায়গাগুলোতে বারহাইট, মহাগামা এবং গোদ্দা, এই জায়গাগুলোতে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ ঝাড়খণ্ড নিয়ে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি নিয়ে ইতিমধ্যেই কিন্তু মেঘ ওঠা শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই বেশ কিছু অংশে বৃষ্টি হতে পারে। তো একবার আমরা আরেকবার লাস্ট বার প্লে করবো এটাকে, এই উপগ্রহ চিত্রটাকে দেখতে পাচ্ছেন কিভাবে মেঘ উঠছে জায়গায় জায়গায়। কিন্তু এই মুহূর্তে এখান থেকে একটি মেঘ উঠছে। এই মেঘটা যেটা উঠছে এটা কিন্তু রানীবাঁধ, রায়পুর, খাতড়া, হাতিরামপুর, মানবাজার, পঞ্চুয়া, সিন্দ্রি এই জায়গা থেকেও কিন্তু একটি মেঘ উঠছে আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে মেঘের কন্ডিশান। আর বাংলাদেশের দিকে কিন্তু এই মুহূর্তে তেমন একটা মেঘ নেই, তবে একটা উঠেছিল দুপুর নাগাদ, যেমন ফরিদপুর, পাবনা এবং নাগরপুর সাইডে, তবে সেই মেঘটা আস্তে আস্তে করে পরিষ্কার হচ্ছে। আর এই মেহেরপুরের দিক থেকে একটি মেঘ উঠছে। একই সঙ্গে আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখি, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু এই মুহূর্তে আর কোনো মেঘ নেই, পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে গেছে আকাশ, তবে রাত্রের দিকে বৃষ্টি হতে পারে আবার। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র। আর এইদিকে চিটাগং এবং মহেশখালী, হাটহাজারির দিকে কিন্তু একটা মেঘ উঠছে। আর এদিক দিয়ে কিন্তু ভালোই পরিমাণে মেঘ উঠছে, কারণ পাশেই একটা নিম্নচাপের ক্ষেত্র কিন্তু তৈরি হয়েছে, যেখান থেকে ঘন ঘন মেঘ উঠছে এবং সেই মেঘ আস্তে আস্তে করে কিন্তু স্থলভাগে প্রবেশ করছে। আর একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে মুম্বাই অর্থাৎ মহারাষ্ট্রের দিকে মুম্বাই, নাসিক, তারপর হচ্ছে কোলাপুর এবং এদিকে ম্যাঙ্গালুরু, এই দিকগুলোতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে ভারতের এই পশ্চিম ভাগের রাজ্যগুলিতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মধ্যভাগেও ভালোভাবে মেঘ উঠছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড মেঘ উঠছে জায়গায় জায়গায়। অর্থাৎ বর্ষা যেহেতু প্রবেশ করে গেছে, তার জন্য মধ্যভাগের জায়গাগুলোতেও কিন্তু বন্ধুরা আমরা ভালো মতন বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে উপগ্রহ চিত্র, পুরোটাই কমপ্লিট করলাম। এরপর আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি, দেখুন ভারতের পশ্চিমভাগে তো বৃষ্টি হচ্ছেই, যেখানে বালাগাবি, হায়দ্রাবাদ, মুম্বাই সমেত বিভিন্ন এলাকায় যে জায়গায় জায়গায় রাজ্যের। এই একই সঙ্গে দক্ষিণবঙ্গে যদি আমরা বৃষ্টির চান্স দেখি রাত্রের দিকে, তাহলে দেখুন এদিকে যেহেতু এই পশ্চিম দিকটা থেকে মেঘ উঠছে দক্ষিণবঙ্গের, তার জন্য জামশেদপুর, বলরামপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর দিকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। একই সঙ্গে যেহেতু এদিক দিয়েও একটা মেঘ উঠছে, এই বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল, বহরমপুর, হরিহরপুর, নওদা, গোকর্ণ, খড়গ্রাম, বরুয়ান, তো এই দিকেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে দুর্গাপুর দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, রানীগঞ্জ, আসানসোল, চিত্তরঞ্জনের দিকটাতে। আর বাদবাকি জায়গা কিন্তু মোটামুটি বলতে গেলে পরিষ্কারই রয়েছে। আর এদিকে বাংলাদেশের দক্ষিণ পূর্ব ভাগের উপকূলের দিকে কিন্তু কিছুটা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। একবার যদি আপনাদেরকে আমরা আবহাওয়ার রেডারে নিয়ে যাই, তাহলে আবহাওয়ার রেডারে নিয়ে গেলে কিন্তু কারেন্ট সিচুয়েশান কী আছে সেটা আমরা দেখতে পাবো। তো এই মুহূর্তে সিচুয়েশান যেটা আছে দেখুন, মন্তেশ্বর, পাতুলি, পূর্বস্থলী, কাটোয়া এই দিকগুলোতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে তৈরি হয়েছে, অর্থাৎ হবে এই মুহূর্তে। একই সঙ্গে আমরা গোকর্ণ, তারপর হচ্ছে বহরমপুর, হরিহরপুর, মুর্শিদাবাদ এবং সাগরদিঘি এই দিকগুলোতেও কিন্তু এই মুহূর্তে একটা বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এদিকে পশ্চিম ভাগের দিকে গেলে শালবনী এবং গোয়ালতোড়ের সাইডটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারেন্ট সিচুয়েশান কী আছে সেটাও আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। আর বাদবাকি জায়গা দেখতে পাচ্ছেন পরিষ্কারই আছে, আর বৃষ্টির কিন্তু সম্ভাবনা এখন আর নেই। এবার আমরা চলে যাব সরাসরি আবারও বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং এই বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে দেখুন রাত্রেবেলা নাগাদ কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। আর আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়া মানে যে গরমের অস্বস্তিকর ভোগান্তির পরিবেশটা সেটা কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গে এখনও বজিয়ে থাকবে। আর 15 তারিখে আমরা দেখেছিলাম বর্ষা প্রবেশ করতে পারে, কিন্তু এই মুহূর্তে দেখে নেবো যে সেমনই কি আছে, কারণ দুপুরবেলা দেখেছিলাম সেটা প্রভাবটা কেটে গেছিলো। তো সেই আমরা এখন উত্তর দেখতে পাচ্ছি কি রাত্রেবেলা নাগাদ একদম গভীর রাতে কিন্তু ফের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। অসমের দিকেও বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি এই জায়গাগুলিতে। একই সঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়িতে হালকা থেকে ঝিরিঝিরি হালকা বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের রংপুর, বগুড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, মদন এবং সিলেট, মৌলভীবাজার, লখাই এই দিকগুলোতে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে Silchar দিকটাতে ভালো বৃষ্টি রয়েছে, জকিগঞ্জ হয়ে চারখাই দিকটাতে। আর এদিকে কুমারঘাট, আমবাসা এবং ধর্মনগরের দিকটাতেও কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা এটাকে যদি একটু প্লে করি, প্লে করলে আগামীকাল মঙ্গলবার 11 তারিখে, 11 তারিখেও কিন্তু সকাল 11টার মধ্যে আপাতত কোনো বৃষ্টি থাকবে না, কিন্তু রাত্রেবেলা কি কিছু থাকবে না। আগামীকালও কিন্তু আমরা তেমন একটা বৃষ্টি দেখতে পাচ্ছি না। তারপর আমরা যদি 12 তারিখে প্রবেশ করি, দেখুন 12 তারিখেও কিন্তু ভোরবেলা থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পরিস্থিতি তৈরি হচ্ছে। একই সঙ্গে অসমেও কিন্তু সেম পরিস্থিতি তৈরি হচ্ছে। আর কিছুটা বাংলাদেশের ঠাকুরগাঁও এবং রংপুরের উত্তর ভাগে তৈরি হচ্ছে বৃষ্টির সম্ভাবনা, আর এদিকে সিলেট দিকেও তৈরি হচ্ছে। তো সেখান থেকে আমরা 12 তারিখে রাত্রেবেলা দিকে যাই, আমরা দিনের বেলা থেকে রাত্রেবেলা গেলে দেখুন রাত্রেবেলা কিন্তু কিছু কিছু জায়গায় দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে, যার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ এবং বহরমপুর, হরিহরপুর, গোকর্ণ, খড়গ্রাম দিকটাতে। একই সঙ্গে বড়ওয়ান, সঙ্গে আহমেদপুর, লাভপুর, তারপর হচ্ছে নানুর এবং সাঁইথিয়া, সিউড়ি, এই দিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুর্গাপুর, কাঁকসা, সোনামুখী, বাঁকুড়া, তারপর হচ্ছে রতনপুর, ইন্দপুর, তালডাঙ্গা, এই দিকগুলোতে বৃষ্টি হবে। কাটোয়া দিকে এবং জামশেদপুর দক্ষিণ ভাগে এবং জাগুদ্দার দিকে হালকা হালকা বৃষ্টি। এই যে এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা একদম হালকা বৃষ্টির চান্স রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি একটু একটু দেখাচ্ছে, এই জায়গাগুলো শুধু বজ্রপাত সমেত বৃষ্টি হবে, তবে হালকা। আর একই সঙ্গে একই সময়ে উত্তরবঙ্গে বাংলাদেশের যেখানে ময়মনসিংহ, মদন, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কাপাসিয়া, এই দিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু সেম কন্ডিশন থাকবে, আর Assam এর তো থাকবেই। তারপরে 12 তারিখ থেকে যদি আমরা 13 তারিখে যাই, অর্থাৎ বৃহস্পতিবার, তো 13 তারিখে গেলেও আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে ভোরবেলা নাগাদ দেখতে পাচ্ছি না, কারণ ভোরবেলা বৃষ্টি থাকবে উত্তরবঙ্গের দিকে, ভারী বৃষ্টি থাকবে। তারপরে রাত্রেবেলা গেলেও 13 তারিখে আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পারলাম না, মানে 13 তারিখ অবধি কিন্তু আপনাদেরকে ভোগান্তিতে ভুগতে হবে। এরপর 14 তারিখ শুক্রবার, 14 তারিখ গেলে 14 তারিখেও কিন্তু তেমন একটা বৃষ্টির চান্স নেই দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গে শুধু সাইডে বৃষ্টি রয়েছে। আর 15 তারিখে কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশের উত্তরের রংপুরের আশেপাশের জায়গাগুলিতে ভয়াবহ বৃষ্টির একটা সম্মুখীন হতে পারে এই জায়গাগুলি, যেখানে আমরা দেখতে পাচ্ছি 60 মিলিমিটারের উপরে বৃষ্টি প্রায় Assam এর কাছাকাছি এবং উত্তরবঙ্গের দিকে প্রায় 20, 19, 20 এমন। আর বাংলাদেশের উত্তর সাইড ঠাকুরগাঁও ওই দিকটাতে এবং রংপুর দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 26-27 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আর এদিকে দিনাজপুরে রয়েছে, এদিকে কিশানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, কার্শিয়ং, কালিম্পং সাইডগুলোতে। আর বাদবাকি জায়গায় এই জায়গাগুলো যেখানে লাল হয়ে গেছে এবং হলুদ হয়ে গেছে, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর 15 তারিখে যেহেতু বর্ষা প্রবেশ করার সম্ভাবনা ছিল, সেই মতন আমরা 15 তারিখে দেখুন কি দেখতে পাচ্ছি, দুপুরে যতটা বৃষ্টি দেখাচ্ছিল এই মুহূর্তে কিন্তু 15 তারিখে আমরা ততটাও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না, অর্থাৎ 15 তারিখে অনেকটা পরিবর্তন ঘটে গেছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু কেটে গেছে। এরপরে 16 তারিখ, 16 তারিখে সেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি থেকে আরম্ভ হবে উত্তরবঙ্গের জেলাগুলি, একদম দক্ষিণবঙ্গেও তেমন একটা বৃষ্টি নেই 16 তারিখে, অর্থাৎ দুদিন যেখানে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কেটে গেছে গিয়ে। এরপরে 17 তারিখ সোমবার, সোমবারেও আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু 17 তারিখে তেমন একটা বৃষ্টি আমরা দেখতে পারলাম না। আর 18 তারিখে প্রবেশ করলাম এবারে, তো 18 তারিখে গিয়েও আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে 18 তারিখে আরও বৃষ্টি বাড়বে, যেখানে আমরা লালমনি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, তারপর হচ্ছে ধূপগুড়ি, ফালাকাটা, রামসাই, শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 70 মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোথাও কোথাও মানে বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে আরও বাড়তে চলেছে। গত বছরও কিন্তু এমন হয়েছিল, উত্তরবঙ্গে বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে এমনই গরমে ভ্যাবসা গরমে কিন্তু ভুগেছে। এবারেও কিন্তু সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। তবে 18 তারিখে গিয়ে একটু বড় বৃষ্টির সম্মুখীন হতে পারে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া ডিস্ট্রিক্ট, বীরভূম ডিস্ট্রিক্ট এবং পুরুলিয়ার দিকে কিছুটা, এবং বাঁকুড়া সাইড, বর্ধমান সাইডে। কিন্তু 19 তারিখ অবধি কিন্তু আমরা কিচ্ছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ দেখুন, 19 তারিখে দুপুর নাগাদ কিছু কিছু জায়গায় হালকা হালকা বৃষ্টি হবে, কিন্তু তেমন আর যে ভারী বৃষ্টি সেই সম্ভাবনা কিন্তু আমরা 19 তারিখেও দেখতে পারলাম না। অর্থাৎ এই হচ্ছে কন্ডিশান। 19 তারিখ অবধি বাংলার মানুষকে প্রচণ্ড তাপমাত্রায় কষ্ট পেতে লাগবে, এতটাই এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে তার অপোজিট, উত্তরবঙ্গে তার আরও ভালো পরিস্থিতি, যেখানে বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা ভালো মতনই রয়েছে। এই হলো রাত সন্ধ্যেবেলার আপডেট আমরা আপনাদের কাছে প্রোভাইড করে দিলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু আমরা আপনাদের কাছে নতুন আপডেটের মাধ্যমে তুলে নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধুরা, যারা এতটা অবধি দেখলেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল বাংলা খবর এবং Daily Bangla News ইউটিউব চ্যানেলটিকে। তো এদিকে ভারতের দক্ষিণ ভাগে বর্ষা প্রবেশ করেছে, আর টানা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছেন ভারতের দক্ষিণ পশ্চিম ভাগে অনবরত চলছে। আর এদিকে ওড়িশাতেও কিন্তু সেম কন্ডিশন, পুরী, পারাদ্বীপ, ভুবনেশ্বর সমেত বহরমপুর, ব্রহ্মপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায় রয়েছে। এই ছিল আপডেট। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।